এই যে সাতান্ন জন দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে শান্তভাবে পরিকল্পিতভাবে হত্যা করেছে স্বৈরাচারী খুনি শেখ হাসিনা, ইন্ডিয়ার সরাসরি পরিকল্পনায়, রয়ের সরাসরি অংশগ্রহণের মাধ্যমে। আমি এটা আবারও বলি, ইন্ডিয়া সরাসরি জড়িত, তারা এখনও জড়িত, আজও জড়িত, গতকালও জড়িত। ইসকন বা এই ধরনের যে ঘটনা সব কিছুর পিছনে ইন্ডিয়া জড়িত, শেখ হাসিনার ইচ্ছায়। সে যে কোনো মূল্যে বাংলাদেশকে অস্থিতিশীল করবে, এই গভর্নমেন্টকে ব্যর্থ করবে, সেই চেষ্টায় ইন্ডিয়া এবং শেখ হাসিনা এবং তার দোসররা যারা পালাতে পারে নাই তারা আছে। কেননা তারা এত অপকর্ম করেছে যে তাদের বিচার হলে তাদের রক্ষা নাই। শেখ হাসিনা নিজে জড়িত, পার্সোনালি জড়িত। সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার হতে হবে। শুধু শুধু কিছু সৈনিককে, বিডিআর জওয়ানদেরকে জেলে রেখে অত্যাচার করা হচ্ছে, কাউকে কাউকে মেরে ফেলা হয়েছে যারা রাজসাক্ষী হতে পারত। এই সাতান্ন জন অফিসার বিনা কারণে শুধু দেশপ্রেমিক বিধায় তাদেরকে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? যদি সেই সাতান্ন জন অফিসার শহীদ না হতো, এটা আমি ব্যক্তিগতভাবে খুব ফিল করি, মনে করি, আমার বিশ্বাস থেকে বলছি, ওই সাতান্ন জন অফিসারকে নৃশংসভাবে হত্যা না করলে শেখ হাসিনা গং এই পনেরো বছর রাজত্ব করতে পারতো না, এত অপশাসন সে করার সুযোগ পেত না। বাংলাদেশ আর্মি রুখে দাঁড়াতো অনেক আগেই। তাদেরকে হত্যার মাধ্যমে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে একেবারে মনোবল ধ্বংস করে দেওয়া হয়েছে। তারেক সিদ্দিকী একজন আর্মি অফিসার, আয়নাঘর যারা করেছেন বিভিন্ন আর্মি অফিসাররা, তারা রয়্যাল এজেন্ট হিসেবে বাংলাদেশে কাজ করছে।
আমাদের দেশের সার্বভৌমত্বের উপর প্রথম আঘাতটাই কিন্তু এসেছিল বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। প্রতি জুম্মার সময় আমাদের সামনে থেকে সব আঙ্কেলদের হাত ধরে ধরে ছেলেরা জুম্মার নামাজ পড়তে যাইত। আমার ছোট ভাই যত বছর ওর ওর ক্ষুদ্র জীবনে যতটুকু সময় ওর বাবাকে পেয়েছে, আমার ভাই কোনোদিনও আমার বাবার আঙ্গুলটা ছাড়তো না। আমার ভাই ওই ছোট ছোট পায়ে একটা জায়নামাজ নিয়ে একা একা প্রতি জুম্মার নামাজে, অন্য সময় তো যেতই, সবার মধ্যে থেকে ও একা একা একটা জায়নামাজ নিয়ে ও নামাজ পড়তে যেত।
আমরা যখন সিএমএইচে যাই, আমরা যে কোনো একটা যে কোনো সেটিংয়ে যাই, যে কোনো সরকারি জায়গায় যাই, একটা বিয়ের দাওয়াতে যাই, আমাদেরকে কেউ কখনো জিজ্ঞেস করে না যে আপনারা কেমন আছেন, এই বছর এই এতগুলো সময় আপনাদের কি কিভাবে কাটছে, আপনারা কেমন, কিভাবে আপনারা জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এভাবে, এটা কেউ জিজ্ঞেস করে না। জিজ্ঞেস করে সরকার থেকে কত কত টাকা দেওয়া হয়েছে, কোথায় কোথায় ঘর দেওয়া হয়েছে, আমাদের কোথায় জায়গা দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা কি জায়গা, টাকা, অনুদানের বিনিময়ে আপনাদের পরিবার আমার জায়গায়, আমার মায়ের জায়গায়, আমার ছোট ভাইয়ের জায়গায় আপনার সন্তানটাকে রাখতে চান? একজন সন্তান হিসেবে টাকা, অনুদান, জমি, যেগুলোর অধিকাংশই মিথ্যা, এগুলোর বিনিময়ে কি আপনারা চান আপনাদের বাবারা নৃশংসভাবে আনআর্মড মজলুমের দশায় তারা মৃত্যুবরণ করুক? আমি শুধু এতটুকুই জিজ্ঞেস করবো, এবং এই প্রশ্নটা সবার কাছে।
আওয়ামী লীগ এবং দোসররা কখনো চাবে না যে পনেরো বছরের যত হত্যা, খুন, গুম, জুলুম হয়েছে এটার বিচার হোক। এটার বিচার হলে তাদের লাইবিলিটি নিতে হবে, তারা কনভিক্টেড হবে। আপনারা জানেন, আওয়ামী লীগ এবং তাদের দোসররা এখন পরিমাণ এখনও নানা রকমের ষড়যন্ত্র করার চেষ্টা করছে, দেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে এবং সরকারের অনেক মেজর প্রায়োরিটি থেকে ডিস্ট্রাক্টেড রাখার চেষ্টা করছে।
পৃথিবীর ইতিহাসে এক জঘন্যতম পৈশাচিক ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয় দুই হাজার নয় পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারিতে। দুই হাজার নয় নভেম্বর মাসে আমরা একটি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি স্মারক গ্রন্থ উপস্থাপন করি, সে শ্রদ্ধাঞ্জলি। এই স্মারক গ্রন্থ উপস্থাপন করার অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে পঁচিশে ফেব্রুয়ারিকে রাষ্ট্রীয়ভাবে শহীদ সেনা দিবস হিসাবে ঘোষণা দেওয়ার কথা বলেছিলাম এবং এটাও বলেছিলাম যে ঢাকার কোনো উপযুক্ত জায়গায় একটি স্মৃতিস্তম্ভ তৈরি করে সেখানে সাধারণ মানুষের যথাযথ মর্যাদায় শহীদদের প্রতি সম্মান নিবেদন করতে পারে। কিন্তু গত ষোলো বছর ধরে হয়ে গেল, এই বিষয়ে কোনো প্রকার সদিচ্ছা বা সহনশীলতা আমরা দেখতে পাইনি। অফিসিয়াল গ্যাজেটে নিহত সাতান্ন বীর সেনানীকে শহীদের মর্যাদা দেয়া হোক, যেটা নাকি আজও দেওয়া হয়নি অফিসিয়ালি। আমরা শুধু ক্যান্টনমেন্টে মানে আর্মিতেই শহীদ হিসাবে স্বীকৃত, কিন্তু বাইরে কোথাও নেই।
অনেক কষ্ট করে আজকে আমরা এই অবস্থায় আসছি। আচ্ছা, যাই হোক, আমি একটু কয়েকটা পয়েন্ট বলে শোনাচ্ছি। পাঠ্যপুস্তকে সমস্ত দেশপ্রেমিক চৌকস সেনা নৃশংস হত্যার ঘটনা ও তার জীবনী পাঠ্য করতে হবে। শহীদ সাতান্ন জন কর্মরত কর্মকর্তার নামে অবশ্যই একটি করে প্রতিষ্ঠানের নাম করতে হবে, করা দাবি করছি। জুলাই আন্দোলনে শহীদদের পরিবারকে যথাযথ সুযোগ সুবিধা দিতে হবে। দরবার হল পিলখানা সদর দপ্তরে শহীদদের স্মৃতি জাদুঘর করতে হবে।
আমরা যারা আমাদের হাজব্যান্ডদেরকে অকালে হারিয়েছি, আমরা তাদের সুষ্ঠু বিচার আর পঁচিশ ফেব্রুয়ারিটাকে শহীদ সেনা দিবস করার জন্য। আসলে এই প্রত্যেকটা অফিসার কিন্তু একই দিনে জন্মগ্রহণ করেননি, তারা বিভিন্ন দিনে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তারা কেউ কিন্তু জানতেন না যে তারা এই পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি নির্মমভাবে, এত নৃশংসভাবে পশুর মতো নিজের দেশে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের শিকার হয়ে মৃত্যুবরণ করবে। তারা নিরস্ত্র ছিল, তারা তাদের আর্মি ইউনিফর্ম পরা অবস্থায় ছিল, তাদের কিছু করার ছিল না, তারা সাহায্য চেয়েও কেউ সাহায্য পায়নি। তো এটা আমাদের জন্য অনেক কষ্টের, আমরা অকালে তাদেরকে হারিয়েছি। কিন্তু আরও দুঃখের সাথে জানাতে হয়, যখন শুনতে হয় আপনারা এত কিছু পেয়েছেন, আপনারা তো অনেক কিছু পেয়েছেন, এই কথা আমাদের প্রতিনিয়ত শুনতে হচ্ছে। বিগত পনেরো বছর ষোলো বছর চলছে যে আপনারা এত কিছু পেয়েছেন, সরকার অনেক কিছু দিয়েছে। কোনো মানুষ চলে গেলে কি টাকা পয়সা দিয়ে সেটার অনুপস্থিতি ফিরে পাওয়া যায়? তারপর গত পনেরো ষোলো বছর কখনো একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস, এটাও তো আমাদের শহীদ সেনা অফিসারদের প্রাপ্য, তাদের পরিবারবর্গ পাওয়ার কথা এই সম্মানটা, অন্তত ইনভিটেশন পাবে। আমরা উপস্থিত থাকি না থাকতে পারি, কিন্তু সব সেনাবাহিনীর তো জানানো উচিত। গত পনেরো বছর পাইনি, বাট এবছর আমরা কিন্তু অনেক আশা করেছিলাম সরকার বদলের পর, কিন্তু এবছরও আমরা কোনো ইনভিটেশন পাইনি। সাতান্ন পরিবার কেউ আমরা কিছুই পেলাম না। তো আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কি শিখাবো? আমরা কি ওদেরকে দেশপ্রেমে উজ্জীবিত করতে পারবো?
আজ আমি এইখানে দাঁড়াইছি শুধুমাত্র একটাই কারণে, প্রকৃত হত্যাকাণ্ডর বিচারের জন্য। শুধু প্রহসনের বিচারের জন্য না, প্রকৃত হত্যাকাণ্ডের বিচার আমরা চাই।